আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে পুডিং বানিয়ে দেখাবো। এই পুডিং আগার আগার জেলোটিন ছাড়াই খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নিই। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি আর ডিমের কুসুম সাদা অংশগুলো আলাদা করে নিচ্ছি। ডিমের কুসুম নিব আর সাদা অংশগুলো আমি বাদ দিব। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আর বেশি করে ডিম নেবেন। আমি দুইটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এখন একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তারপরে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। আগে জাল দিয়ে ঠান্ডা করে দিতে হবে, গরম দুধ দেওয়া যাবে না। তারপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ কাপ। কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব। দিয়ে অনবরত নাড়তে থাকবো, নাড়া থামানো যাবে না, তাহলে দলা পেকে যাবে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। অনবরত নাড়তে থাকবো। দেখুন একদম ঘন হয়ে আসছে। এরকম ঘন টাইট হয়ে আসলেই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। নিয়ে সাথে সাথে সমান করে দিতে হবে, তাছাড়া কিন্তু শক্ত হয়ে যাবে, তখন ভালোভাবে সমান হবে না। এইরকম করে একদম ভালো করে সমান করে নিলাম। এখন আমি এইরকম করে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে নিয়ে আসলাম, দেখুন সেট হয়ে গেছে। এখন আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। হয়ে গেল দুটা ডিম আর দুধ দিয়ে ভীষণ মজার পুডিং। আমি এখন উপর দিয়ে গুঁড়া দুধ দিয়ে ছিটিয়ে দিলাম, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে আর দেখতেও অনেক লোভনীয় লাগবে। খুবই টেস্টি। এভাবে পুডিং বানিয়ে দেখবেন খুবই মজার হয়। আমি কেটে দেখাচ্ছি।
আগার আগার জেলোটিন ছাড়াই হয়ে গেল ভীষণ মজার পুডিং। খুবই টেস্টি, মুখে লেগে থাকার মতো স্বাদের। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খুবই টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।